বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার আওতাধীন দুর্গাপুর থানা চণ্ডীগড় ইউনিয়নে আমি ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম bogura poultry এন্ড হ্যাচারিতে ফাউমি, মিশরি ফাউমি বাচ্চা পাওয়া যায়। আমি আসলাম, ঘোরাফেরা করে তাদের হ্যাচারি দেখলাম। দেখার পরে আমার আগ্রহ জাগলো কিছু ফার্মি মুরগির বাচ্চা নেওয়ার জন্যে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা রহমত করেছেন, আমি কিছু বাচ্চা নিলাম। সকলে দোয়া করবেন যেন বাচ্চা নিয়ে আমি উন্নতি লাভ করতে পারি। আর আপনারা ওই ভিডিওতে দেখে যদি ব্যবসায় আগ্রহী থাকেন তাহলে চলে আসবেন bogura poultry এন্ড হ্যাচারিতে। অনেকেই আছেন যারা আসতেও সমস্যা হয়, অসুবিধা হয়। আমি নিজেই তাই সবাই ভুল করছি। আসার কোনো প্রয়োজন নাই, যে কোনো সময় অর্ডার করলে বাচ্চা পৌঁছে যাবে হাতে হাতে। ধন্যবাদ।